শহরের কোলাহল আর দৌড়ঝাঁপের ভিড়ে একটা ছোট্ট সবুজ জায়গা পাওয়া মানে যেন একটা শান্তির খোঁজ পাওয়া। আজ আমি তোমাদের নিয়ে চলেছি আমাদের এলাকার এক অনন্য স্থানে, ট্রিনিটি গার্ডেন। ট্রিনিটি চার্চের পাশেই অবস্থিত এই কমিউনিটি গার্ডেনটা যেন শুধু গাছপালা নয়, মানুষের ভালোবাসা, সময় আর যত্নে গড়ে ওঠা একটা জীবন। এখানে কেউ ফুল লাগায়, কেউ টমেটো, কেউ বা কেবল এসে একটু সময় কাটিয়ে যায়। কিন্তু সবাই এক জিনিসে একমত, এই গার্ডেনটা আমাদের সবার, এটা আমাদের হ্যাপিনেস জোন। এই গার্ডেনটা একদম ভলেন্টিয়ারদের পরিচালনায় চলে। আমাদের প্রতিবেশীরা নিজের সময় আর শ্রম দিয়ে এখানকার গাছের যত্ন নেয়। এখানে কেমিক্যাল বা কীটনাশক ব্যবহার করা হয় না, সবই অর্গ্যানিক পদ্ধতিতে হয়। ট্রিনিটি গার্ডেন শুধু একটা গার্ডেন না, এটা প্রজন্মের সংযোগ। এখানে বৃদ্ধরা গল্প বলেন, শিশুরা প্রকৃতিকে চেনে, আর আমরা যেন ভুলে যাই দিনের ক্লান্তি। অনেকেই বলে শহরের মধ্যে প্রকৃতিকে রাখা কঠিন, কিন্তু ট্রিনিটি গার্ডেন প্রমাণ করে যদি ইচ্ছা থাকে আর সবাই একসাথে কাজ করে, তাহলে ছোট্ট একটা জায়গাও হয়ে উঠতে পারে এক বিশাল আশ্রয়।
এই প্লটটা তাদের, কারণ তারা এখনও বেশি গাছ লাগাতে পারেনি। আর এই প্লটে দেখতে পাচ্ছি খুব বেশি গাছ এখনও লাগানো হয়নি, প্রস্তুতি চলছে আর কি গাছ লাগানোর। আপনার ইচ্ছে মতো আপনি এখানে গাছ লাগাতে পারেন, আপনার ইচ্ছা মতো করে আপনি এখানে মানে যা যা ইচ্ছা সবজি শাক ফলাতে পারেন, এতে কোনো বাধা নেই। আর মাটিগুলো মোটামুটি ওরা প্রিপেয়ার করেই দেয় সারটার মিশিয়ে, মানে সার তো না, কম্পোস্ট আর কি, ন্যাচারাল। আর এই যে এই ঘেরা দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারি নেট দিয়ে দিয়ে যে সবাই তাদের প্লটটা ঘিরে রেখেছে, তা না হলে যখন আপনার সবজিটা শাকটা ফলবে তখন খরগোশ এসে কিন্তু সেগুলো খেয়ে ফেলে। তো খরগোশের হাত থেকে বাঁচানোর জন্য এই নেট দিয়ে এভাবে ঘিরে রাখা হয়েছে। আর এই যে খুঁটিগুলো দেখতে পাচ্ছেন বাঁশের, এগুলোও কিন্তু এদেশে কিনতে পাওয়া যায় হচ্ছে ডলারামার মধ্যে। আর মানুষ সাধারণত মরিচ, তারপরে গ্রিন বিনস, তারপরে লাল শাক, পালং শাক, টমেটো, এই জিনিসগুলোই এখানে চাষ করে থাকে। তো পুরো কানাডা জুড়েই এরকম মানে প্রত্যেকটা এলাকাতেই এরকম করে করে কমিউনিটি গার্ডেনের ব্যবস্থা করে দেয়া আছে।
এটাও একটা সামার আউটডোর অ্যাক্টিভিটি। আপনারা জানেন যে এদেশে আসলে অ্যাক্টিভিটির পরিমাণটা যথেষ্ট কম, তো সেই কারণে এটাও একটা Summer Activity যে নিজেদেরকে একটু আনন্দিত করা, একটু ব্যস্ত রাখা। আর এখানে দেখেন ওই যে পানির ট্যাঙ্ক দেখা যাচ্ছে, এর মধ্যে যে পানি আছে এখান থেকে পানি নিয়ে নিয়ে সবাই কিন্তু এই গাছে পানি দিয়ে থাকে। আবার এই যে একটা ঘর দেখতে পাচ্ছেন ছোট্ট, এই ঘরটার মধ্যে এই কৃষি কাজের যত ধরনের যন্ত্রপাতি, টুলসের প্রয়োজন হয় সব এই ঘরের মধ্যে দেয়া আছে। এবং এই ঘরে যে তালা দেয়া আছে সেটা চাবি যারা যারা প্লট পেয়েছে তারা সবাই একটা করে পেয়েছে। তো এভাবেই ম্যানেজমেন্টটা হয়। আর এই যে একটা জায়গা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার মধ্যে মূলত এই কৃষি কাজের সময়ে যে বজ্রগুলো হয় বা পুরাতন গাছগুলো উপড়ে ফেলা হয় সেইগুলো সব এখানে ফেলা হয়। এটা আবার কম্পোস্ট সার হয়ে যায়, এখান থেকে নিয়ে আবার পরে নেক্সট ইয়ার যখন জমিটা প্রিপেয়ার করা হয় তখন ব্যবহার করা হয়। দেখেন এখানে আবার সরিষার গাছ হয়ে সরিষার ফুলও ফুটে গেছে, ওই যে কিছু বোত্তা শাকও হয়েছে। মূলত কানাডাতে অনেক সরিষার শাক হয়, আর আমাদের বাংলাদেশি কমিউনিটি তারা নিজেরা একটু ব্যক্তিগত উদ্যোগে এখানে সরিষা শাক করে, সরিষা শাক খেতে পছন্দ করে। তো সেখান থেকেই কোনো বীজ হয়তো পড়েছিল গত বছরের, সেখান থেকে সরিষা হয়েছে। আবার দেখেন এই প্লটটা যে দেখতে পাচ্ছেন, এই প্লটটা কিন্তু আবার এখনো ঘিরে দেওয়া হয় নাই। এই প্লট যার সে এখনো ঘিরে দেয়নি, হয়তো ভবিষ্যতে দিবে অথবা নাও দিতে পারে। তো এটা আসলে মানুষ টু মানুষ ভ্যারি করে। আবার এখানে সুন্দর এরকম একটা পিকনিক বেঞ্চও দেয়া আছে, যে কাজের ফাঁকে এখানে জমিতে কাজ করতে করতে টায়ার্ড হয়ে গেলে যে আপনি ওখানে একটু বসে কিছুক্ষণ রেস্টও নিতে পারবেন। এই যে দেখেন এটা আরেকটা প্লট। এই যে দেখেন বলতে বলতে এই প্লটে সরিষা শাক করেছে, তারপরে এই যে বিনস লাগিয়েছে, গ্রিন বিনস, তারপরে যে কাঁচামরিচের গাছ দেখা যাচ্ছে, এখানে কিছু একটা লাগিয়েছে, সেটা আবার এভাবে প্রোটেকশন দিয়ে ঢেকে রেখেছে। এই যে দেখতে পাচ্ছেন।
এই গার্ডেন আমাদের শিখিয়েছে জীবন যত ব্যস্তই হোক একটু থেমে দাঁড়ানো, একটু সবুজকে ছুঁয়ে দেখা, আরেকজন মানুষের সঙ্গে হাত মেলানো, এরাই আমাদের সত্যিকারের সুখের উৎস। যদি সময় মেলে কখনো চলে এসো ট্রিনিটি গার্ডেনে, এখানে তোমার জন্য এক টুকরো প্রশান্তি অপেক্ষা করে। এই ছিল আজকের গল্প, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন সবুজে থাকো, ভালো থেকো। চাইলে সাবস্ক্রাইব করে তোমরা আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকতে পারো এরকম আরও আকর্ষণীয় ভিডিওর জন্য। সবাই ভালো থেকো।